হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তা আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। তো হচ্ছে আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। তারপর অফ ক্যামেরা আমি বিছানা গোছাইছি, তারপরে দেখো দুষ্টুটা আবার এলোমেলো করতেছে। এই দুষ্ট বুড়িটা অনেক দুষ্ট হয়েছে, শরীরটা খারাপ ছিল, আজকে একটু ভালো লাগতেছে, অমনি দুষ্টামি শুরু হয়েছে। আমি একদিক দিয়ে গোছাই, ও একদিক দিয়ে এলোমেলো করবে, ওর কাজই হচ্ছে এটা।
না, যেতে দেব না।
এই হলো, এই যে এগুলো আমি কিছুক্ষণ আগে গোছাইছি, এখন আবার এলো। তো আজকে হচ্ছে অনেক কাজ, অনেক দিন থেকে ফার্নিচারগুলি মোছা হয় না, আজকে সবগুলি মুছতে হবে। সবগুলি ধুলাবালি পড়ে একদম এক অবস্থা হয়ে আসছে। তার শরীর খারাপ ছিল তাই আর মুছতে পারিনি। তো হচ্ছে এই যে মোটামুটি সব মোছা শেষ, এখন ড্রেসিং টেবিলটা আয়নাটা ক্লিন করলে কাজ শেষ। আর এই যে আমার বুড়িটা তো আছে, হেল্প করতেছে না কাজ বাড়াচ্ছে সেটা আমি বুঝতেছি না। কি করো তুমি? ও আবার কিছু বলা যায় না, আবার কান্নাও। না না না, করো করো, তুমি আমাকে হেল্প করতেছো, করো, সে থাকবেই আমার সাথে। তো এই যে আমার সব ফার্নিচার মোছা হয়ে গেছে, এখন হচ্ছে আমি রুমটা ঝাড়ু দিয়ে ফেলবো, সাথে ডাইনিং রুমটাও গোছায় ফেলছি। সবগুলো একদম ধুলাবালি পড়ে খুব একটা বাজে অবস্থা হয়েছিল। এখন ঝাড়ু দিব আর বাকিগুলি হচ্ছে একটু গোছায় নেব। তো হচ্ছে এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, তার মাঝখানে হচ্ছে এই যে দুষ্টুটা এসে বসে আছে। কত অপ্রয়োজনীয় জিনিস বের হয়েছে আল্লাহ। আম্মু সর সর মুনতাহা, এই যে সামনে এসে বসে আছে, ওর কাজই হচ্ছে এগুলি করা। তো ফাইনালি এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, পুরো ঘর গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি নাস্তা বানাবো, নাস্তা করব। আর এখানে এই যে ফারদিন পড়তে বসছে, ও পড়তেছে ফাইনালি। আর হচ্ছে এখানে কিছু কাপড় ভিজেছে, এগুলো ধুয়ে নেব, ধুয়ে মুনতাহাকে ঘুম পাড়াবো, তারপরে হচ্ছে নাস্তা বানাবো। এ হলো অবস্থা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।